কোনো প্রকার বৃষ্টি নেই, আকাশে হালকা মেঘ দেখেও বোঝার উপায় নেই যে দুর্যোগের ঘনঘটা আসছে। অথচ নিম্নচাপের কারণে একযোগে দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সাথে মাছ ধরার নৌকা ও ট্রলারকে নিরাপদ অবস্থানে থাকতে পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। হঠাৎ করেই কেন এই সতর্কতা সংকেত আর কোথায় এই নিম্নচাপের উৎপত্তি, চলুন জানার চেষ্টা করি। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা এক সতর্কতা বার্তায় জানায়, উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যার উপকূলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। সোমবার অর্থাৎ গতকাল এটি উত্তর পশ্চিম ও মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশে ও দক্ষিণ উড়িষ্যার উপকূলে অবস্থান করছিল। আবহাওয়া অফিস জানিয়েছে, এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এটি আরও পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মঙ্গলবার দুপুর নাগাদ দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। নিম্নচাপ কেন্দ্রে চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করার নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। নাভিদ হাসান, Sonali News.